ওই প্লেটটার নাম কি বলছে?
জঙ্গলপুরের হাসান মালের খেলা।
এই আলাউদ্দিন, এই প্লেটটার নাম কি বলছে? শহীদ, শহীদ এবং জঙ্গলপুরের হাসান। হ্যাঁ, জঙ্গলপুরের হাসান এবং শহীদ মির্গাপুর, নির্ভয়পুর। আরে সুন্দর নাম তো, নির্ভয়পুর। নির্ভয়পুরের হাসান শহীদ এবং জঙ্গলপুরের হাসানের খেলা দেখতে পাচ্ছি। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন। খুবই টান টান উত্তেজনা একটি খেলা। আজকের খেলা কিন্তু জমে গেছে। দুইটা খেলার মধ্যে দুইটা খেলায় মাই। রাত বারোটার পর একটি করে সিলিং ফ্যান এবং সাথে এক হাজার টাকা।
দুই হাজার
এখন হয়ে গেছে দুই হাজার টাকা।
সমান সমান করে এক হাজার।
সমান সমান গেলে এক হাজার টাকা, দুই হাজার টাকা, সাথে একটি সিলিং ফ্যান। খুবই চমৎকার খেলা। আমাদের মাঠে রয়েছে ভাইরাল রেফারি, ডায়লগ কিন্তু শুনি না।
আর রাত বারোটার পরে মাইনা তো রাত বারোটার সিলিং ফ্যানের মাই।
আচ্ছা আচ্ছা, ভাইরাল রেফারি ডায়লগ আসতেছে না আজকে।
কেন দিলেন? বেল লাগাইতে কি না তাড়াহুড়ো করে ফেলেছে।
তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর কে কোথা থেকে যুক্ত রয়েছেন অবশ্যই জানাবেন। আমি যুক্ত হলাম আলহামদুলিল্লাহ দুবাই থেকে। হায় রে হাসান মালের খেলা, হায় রে খেলা,
হাসান মালের খেলা, মাল হাসান মাল জয়লাভ করলেন।
অসাধারণ,
হাসান মাল, হাসান
হাসান মাল
অসাধারণ, হাসান মাল বিজয়ী হয়ে গেলেন।
মাল জয়,
এবং বিজয় লাভ করলেন হাসান মাল।
আমরা দেখতে পাচ্ছি হাসান মাল বিজয় হয়ে গেলেন,
চমৎকার একটি টান দিলেন এবং
হাসান মাল বিজয়ী হয়ে গেলেন, আমরা দেখতে পাচ্ছি।
হাসান মাল হাসান মালকে এখন সিলিং ফ্যান দিবেন সালামতুল্লাহর বড় ভাই এবং মেম্বার সাহেব
এই ছোট মিয়ারা বসে যাও, বসে যাও। ভাই ভলান্টিয়ার ভাই, যখন এই প্রাইজ দেয় জায়গাটা খালি রাখেন।
বাদল মেম্বার সিলিং ফ্যান দিবেন হাসানকে।
এই ছোট মিয়ারা বসো বসো বসো।
হাসান
এই যে দেখতে পাচ্ছি তিনটা খেলা হয়েছে, তিনটা খেলায় মাই অসাধারণ খেলা হয়েছে, অসাধারণ খেলা হয়েছে।
এবং আবু বকর সৌদি সাহেবের পক্ষ থেকে এক হাজার টাকা পুরস্কার।
লক্ষ লক্ষ টাকা খরচ করা এত সুন্দর খেলার আয়োজন হয় না। অসাধারণ খেলা হয়েছে আজকের খেলার মাঠে, লামপুর গ্রামে অসাধারণ খেলা হয়েছে।
সালামত সৌদি প্রবাসী ভাইয়ের পক্ষ থেকে আরো পাঁচশো টাকা পুরস্কার সালামতুল্লাহ সৌদি প্রবাসীর পক্ষ থেকে।
আর সাথে আরে খেলা দেখতে পাচ্ছি, অসাধারণ খেলা,
খেলা জমে উঠেছে, রাত যত যাচ্ছে খেলা যত জমে কমছে।
খেলা জমে গেছে।
হাসান মালের খেলা জমে গেছে।
জঙ্গলপুরের হাসান মাল বিজয় হয়ে গেলেন। তিনটি খেলার মধ্যে তিনটি খেলায় বিজয়ী।
হায়রে টাকার মিলন মেলা আজকে লামপুর মাঠে।